এই সংবাদ আবির্ভাবে আপনাকে স্বাগত। আমাদের প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে যে রাজাশেখর মান্থা কলকাতা হাইকোর্টের বিচারপতি, তিনি একটা ইয়ে রেখে দিয়ে রক্ষা কবচ দিয়ে রেখেছিলেন মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। সেই রক্ষা কবচ আজকে প্রত্যাহার করে নেওয়া হলো কলকাতা হাইকোর্ট থেকে এবং বলা হয়েছে যে এই যে রক্ষা কবচটা দেওয়া ছিল এতদিন, এটা আর থাকবে না। এর ফলে তৃণমূল কংগ্রেসের হাফ প্যান্ট থেকে ফুল প্যান্ট পরা যে নেতা নেত্রীরা আছে তারা খুব উৎসাহিত। কল্যাণ বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বলেছেন যে গুন্ডারাজ এবার শেষ হবে, কি বলবেন?
আইনের ঊর্ধ্বে কেউই নয়। আইন মনে করেছিল, ক্যালকাটা হাইকোর্ট মনে করেছিল যে হ্যাঁ, তার প্রতি হয়তো পুলিশ অত্যাচার করছে বা পুলিশই কিছু ঝামেলা ইচ্ছাকৃত করে জড়াচ্ছে, তাই জন্য রাজাশেখর মান্থা, আমাদের মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা তাকে একটা আহ রক্ষা কবচ দিয়েছিলেন। কিন্তু তারও তো একটা টাইম লিমিট থাকে, ফলে সেই টাইম লিমিটের পরে দেখা যাচ্ছে যে হয়তো উনি বিচারপতি মনে করেছেন, মাননীয় বিচারপতি মনে করেছেন যে না, এটা আর দেওয়া সম্ভব নয়, এবং হয়তো তার মধ্যে কিছু লুপহোলস তার কাছেও এসেছে, বা আমাদের গোয়েন্দা দপ্তরই বলুন বা আপনার পুলিশি দপ্তর থেকেই হয়তো কিছু যে ঘটনাগুলো বা পুনরাবৃত্তি ঘটুক বা নতুন কিছু তথ্য বিরোধী দলনেতার এগেনস্টে এসছে, তাই উনি এটা তুলে দিয়েছেন। এবং বিরোধী দলনেতাও যে ধোয়া তুলসী পাতা সেটা তো নয়, এই বিরোধী দলনেতা তো ম্যানুফ্যাকচার্ড বাই টিএমসি, সেখান থেকেই তো উনি গিয়ে বিজেপিতে জয়েন করেছেন এবং সেখানে তার কারিশমা দেখাচ্ছে। তৈরি তো সেই কালীঘাট থেকেই, তো তার উৎসটা যেরকম হওয়া উচিত সেরকমই হয়েছে। এটা আর আমাদের আর বলবার কি থাকে? আমরা কংগ্রেসীরা এটুকুই বলবো যে প্রতিটা মানুষ যেন সঠিক বিচার পায়, কারোকে রাগের বশবর্তী হয়ে হোক বা পার্সোনাল গ্রাজ থেকে হোক, কারোর প্রতি যে অন্যায় বা অবিচার যাতে না হয়, এবং আমরা সেটা কোনোদিন চাই না। কিন্তু যারা দোষী তাদের তো প্রকৃত দোষীদের বিচার আমরা প্রত্যেক সময় চেয়েছি, এখনো প্রকৃত দোষীদের বিচারই আমরা চাইছি। আমরা এর বাইরে তো যেতে চাইছি না, সে বিরোধী দলনেতাই হোক কিংবা চিফ মিনিস্টারই হোক, দুজনেই আমাদের কাছে সমান যদি তারা দোষী হয়। এবং ভারতীয় সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতিও এর বাইরে উনি যান না। তো এরা তো সাধারণ একজন বিরোধী দলনেতা বা পশ্চিমবঙ্গের একটা মুখ্যমন্ত্রী, তো সেখানে বিরোধী দলনেতা যদি অন্যায় করে থাকেন তার শাস্তি অবশ্যই হওয়াটা উচিত, সেটা হবে। তার জন্য উৎফুল্ল হওয়ারও কিছু নেই।
বলছি
যে হাফ প্যান্ট পরা বা ফুল প্যান্ট পরা যে নেতাগুলি এত উৎফুল্ল হচ্ছেন তারাও কেউ ধোয়া তুলসী পাতা নয়, বা গঙ্গা জলে স্নান করে আসা সাধুগীর নয়, বা দর্ডনের জল ছেটানো শুদ্ধ মানসিকতারও লোক নয়। এই কল্যাণ ব্যানার্জিরও নামে নানান রকম দুষ্কর্মের সঙ্গে উনিও জড়িত আছেন, এবং ওনাদের যে হাফ প্যান্ট বা ফুল প্যান্ট পরা নেতারা তারাও অনেকে দোষী রয়েছেন, তো সেগুলোরই বা শাস্তি হচ্ছে না কেন?
সেগুলোকেও আমরা দেখব, তাদেরকে পুলিশ কেন আড়াল করছে। যে মুখ্যমন্ত্রী হোম মিনিস্টার থাকা অবস্থাতে ভবানীপুরে ভেতর থানার ভেতর থেকে গুন্ডাদেরকে বাইরে বের করে আনতে পারে, তা সেখানে আইনটা সঠিকভাবে কি করে বিচার হয় তার তো একটা মানে একটা দ্বন্দ্ব, একটা জিজ্ঞাসার চিহ্ন বড় মাপের থেকেই থাকে। এই আর কি।
বলছি দিদি, যেখানে আমরা দেখলাম যে এই রক্ষা কবচ তুলে নেওয়ার আগেই কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে শুভেন্দু অধিকারীকে জেড ক্যাটাগরির সিকিউরিটির মধ্যে আনা হলো, মানে শুভেন্দু অধিকারীকে জেড ক্যাটাগরি সিকিউরিটি দেওয়া হচ্ছে এবং সেই সিকিউরিটি এতটাই বাড়ানো হয়েছে যেটা মানে বলা যেতে পারে একজন প্রকৃত অর্থে মন্ত্রীরা পেয়ে থাকেন, এরকম ধরনের জেড ক্যাটাগরির মানে উঁচু লেভেলের মন্ত্রীরা পেয়ে থাকেন।
হুম হুম
সেই ক্যাটাগরি জেড ক্যাটাগরি যখনই দেওয়া হলো তার পরে পরেই আমরা দেখছি কলকাতা হাইকোর্টে এই ধরনের একটা রায়। মানে এটা কি কোনো রকম ভাবে কি পরিকল্প পরিকল্পনা মাফিক না এটা অনিচ্ছাকৃত?
শুনুন, এদের তো দুটোই হচ্ছে গট আপ গেম চলছে। আমরা ফুটবল বা ক্রিকেটে যেরকম দেখি না মাঝে মাঝে গটাপ গটাপ খেলা হয়, খুব খেলছে দুপক্ষই খুব খেলছে, এ পিটিয়ে মারছে, ও ভালো বল করছে, এ বড় বলে লাথি মারছে, যেমন ডার্বি ম্যাচ গুলো হয় খুব দেখা যাচ্ছে মোহনবাগান ইস্ট বেঙ্গলের বিশাল ঝামেলা, বিশাল খেলাধুলা হচ্ছে, কিন্তু ভেতরে দেখা যায় আজ তুই এই শিলটা জিত, কাল আমি ওই শিলটা জিতবো, এই তো হচ্ছে ব্যাপারগুলো। এখানেও সেই ব্যাপার হয়ে গেছে, কারণ জেনেই ছিল হয়তো যে কোর্ট খুললেই আহ হয়তো এই যে রক্ষা কবচ সেটা আর থাকবে না, ফলে তার আগে থেকেই আর একটা কবচ পরিয়ে দেওয়া হলো। এখানে মানে মা কালীর কবচ উঠে গেল, তো মহামৃত্যুঞ্জয় কবচকে পরিয়ে দেওয়া হলো, এই তো ব্যাপার, আর কিচ্ছু না। কারণ কি কারণে জেড ক্যাটাগরির নিরাপত্তা পায় সেটা নিয়েই তো আমাদের মানে সাধারণ মানুষের প্রশ্ন থাকা উচিত। যেখানে সাধারণ মানুষের জীবনের নিশ্চয়তা নেই, একটা এগারো বছরের শিশু যেখানে তার জীবনের কোনো মূল্য নেই, তাকে একটা যে মানসিক রোগী তার সে যে কলকাতা শহরের একটা সুপার সুপারস্টার একটা হসপিটাল, সেইখানে গিয়ে ডাক্তার দেখাতে গেলে সেখানে তার নিশ্চয়তা থাকছে না। অথচ এই চোর যাদের নামে বদনাম, জালিয়াতি কাণ্ডে যারা জড়িত, তাদের বিভিন্ন লোককে জেড ক্যাটাগরির নিরাপত্তা দেয়া হচ্ছে। এই নিরাপত্তাটা দেয়া নিয়েই তো আমার একটা জিজ্ঞাসার চিহ্ন থাকে যে কাদের জন্য কেন নিরাপত্তা দেয়া। যারা কয়লা চোর বা বালি চোর, ভূমি চোর, তাদের জেড ক্যাটাগরি রয়েছে। এই কি জেড ক্যাটাগরির মানেটা কি? এটা নিয়ে তো আমার মনে হচ্ছে যে চোরেদেরকে ক্যাটাগরি এই ক্যাটাগরিতে এনে চোরেদেরকে নিরাপত্তা দেয়া হচ্ছে তো আমার মনে হয়।
দিদি, আমরা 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 একটা জিনিস দেখতে পাচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রায় আট আটান্নখানা মানে কনভয় তার সাথে যায়। আমরা দেখতে পাচ্ছি যে একজন সাংসদ, তিনি হচ্ছেন কে, মাননীয়ার ভাইপো অভিষেক ব্যানার্জি, তার আঠেরোখানা কনভয় তার সাথে যায়। এইবার আমরা দেখতে পাবো জেড ক্যাটাগরিতে পড়ছেন তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী। মানে
তার তারও যাবে সাতখানা, তারও যাবে সাতখানা, আমাদের পয়সা ধ্বংস হবে, এই তো হবে। মাননীয় মুখ্যমন্ত্রী নাকি বাংলার মেয়ে, বাংলা তার নিজের মেয়েকেই চায়। তা বাংলার মেয়ে, আমরা তো বাংলার বাইরের মেয়ে, আমরা সাধারণভাবে হেঁটে ঘুরে বেড়াই, আমাদের জীবনের নিরাপত্তার দরকার হয় না। আর কিন্তু ওনার এই বয়সে ওনার এত জেড ক্যাটাগরির নিরাপত্তার দরকার পড়ে, গোটা বাংলাটাকে বেচে দিয়ে, বাংলাটাকে ধূলিসাৎ করে, বাংলার সভ্যতা সংস্কৃতি, বাংলার মেয়ের নিরাপত্তাটাকে নষ্ট করে দিয়ে উনি এতগুলো ক্যাটাগরি মানে এতগুলো কনভয় নিয়ে এগিয়ে চলে, যেখানে মানুষ খেতে পাচ্ছে না, মানুষ মানে ধোঁয়াশে মরে পড়ে যাচ্ছে, তাদের বাড়ি ঘরদোর কিচ্ছু নেই, তাদের দেখতে তিনি হই হই করতে করতে নাচতে নাচতে চলে যাচ্ছেন। তাদের জন্য নিরাপত্তার দরকার হয়। আর বাংলার সাধারণ মানুষ যাদের ট্যাক্সের পয়সায় ওনারা নিরাপত্তা ভোগ করছেন, তাদের কোনো রকম নিরাপত্তা নেই।
তা প্রশ্ন হচ্ছে, একজন সাংসদ সে এতগুলো কনভে কি কেন পাবে এবং একজন বিরোধী দলনেতা?
ও তার একটাই তো ক্রাইটেরিয়া, তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রীর ভাইপো, তার তো একটাই বড় ক্রাইটেরিয়া, এবং উনি হচ্ছেন সেটিং এর মধ্যমণি। এই যে শুভেন্দু আর দিদিমণির যে গটাপ গটাপ গেমগুলো চলছে, মাঝরাতে যে ফোনাফুনি গুলো হয়, তার মধ্যমণি তো উনি। তাই জন্য ওনার অতগুলো কেন, ওকে কে মারবে, কার দরকার পড়েছে ছুঁচো মেরে হাত গন্ধ করার ওদেরকে? ব্যানার্জি পরিবারকে কেউ কোনোদিনই গায়ে হাত দেবে না, কিন্তু তাদের জন্য জেড ক্যাটাগরির নিরাপত্তা। কোনোদিন দেখেছেন ও ওকে কেউ মারতে গেছে বা কিছু হয়েছে, কোনো কোথাও শুনেছেন? কোথাও না। তাদের কেন জেড ক্যাটাগরি? আমরা একটা ভারতবর্ষের এমন একটা পরিবার আমাদের মধ্যে রয়েছে যার বাড়ির দুজন মানুষ আততায়ী গুলিতে প্রাণ হারিয়েছে, তাদের তাদের যত না নিরাপত্তা তার থেকে বেশি এদের নিরাপত্তা আমি দেখতে পাই। আমি এই সেদিনকে গিয়েছিলাম সতেরো তারিখে দিল্লিতে, আঠারো তারিখ সকালবেলায় একটা চাঁদনি চকের মতন বড় একদম ঘিঞ্জি এলাকায় মাত্র ছখানা গাড়ি নিয়ে উনি গেছেন। সেটা হচ্ছেন রাহুলজি, যিনি রাস্তার মধ্যে দাঁড়িয়ে লোকের সঙ্গে হাত মেলাতে পারেন, তাদের জন্য ওই বড় লম্বা দড়ি দিয়ে কর্ডন করতে হয় না মানুষকে। কিন্তু এখানে এখানে অথচ বাংলার মেয়ে, বাংলার ভাইপো, বাংলার বিরোধী দলনেতা, তাদেরকে কর্ডন করার জন্য আঠেরো উনিশটা করে আপনাদের নিরাপত্তা বাহিনী লাগে। ছি,
দিদি, আমার শেষ প্রশ্ন, কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে বাংলার মহিলারা যাতে রাত্রি বারোটার বাইরে, বারোটার পরে রাস্তায় না বেরোন।
ওনার উচিত ইমিডিয়েট পদত্যাগ করা। আমরা সামন্ততন্ত্রের যুগে বাস করছি না, আমরা পর্দানসীন নই যেখানে মেয়েরা চাঁদে মঙ্গলে গিয়ে বাস করছে। হ্যাঁ, সেখানে আমরা বারোটার পর কেন? তাহলে উঠিয়ে দিক ওই IT sector গুলো, সেখানে বন্ধ করে দিক মেয়েদের চাকরি দেওয়া। এমনিতেই তো বেকার মেয়েরা পড়ে রয়েছে, ওই হাজার টাকা করে ভাতা দিয়ে রেখে দেবে ভিখারি বানানোর জন্য। কেন মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন না? কিসের উনি তাহলে মুখ্যমন্ত্রী হয়েছিলেন? কেন বলেছিলেন যে বদল আনবেন উনি?
দু হাজার এগারো সাল থেকে কি বদলটা এনেছে? আরো বেশি বেশি করে বানতলা দেখেছিলাম, ধানতলা দেখেছিলাম, এখন তো মানে প্রতিদিনই আমার মেয়ে শুদ্ধ বলছে, মা বাংলা কাগজ পড়বো কি, সকালে খুললেই বর্তমান বা আনন্দবাজার খুললেই ডান দিকে হচ্ছে ধর্ষক, কোথায় কোথায় ধর্ষণ হয়েছে, এবং second page, third page, fourth page পুরো ধর্ষক কিভাবে কি হচ্ছে না হচ্ছে এইসব ঘটনা। একটা বাচ্চা ছেলে মেয়েরা, আগে আমরা বলতাম যে মানে আমাদের বাবা মায়েরা শিখিয়েছিলেন যে বাংলা বা ইংরেজি শিখতে হলে বেশি করে খবরের কাগজ পড়ো। তো কি খবরের কাগজ পড়বে এইসব জিনিস শেখার জন্যে? আর নালে নেতা নেত্রীরা কোথায় নাচ করছেন, কোথায় গান গাইছেন, যখন মানুষ বন্যায় ভেসে যাচ্ছে, এই তো খবর। হম উনি উনি বলবেন বাঙালি বাংলার মেয়েদেরকে যে বাংলার মেয়েরা কি ঘরে পর্দানসীন হয়ে থাকবে, বারোটার পরে বেরোবে না, রাত্রি আটটার পর বেরোবে না? কেন, কিসের জন্য? কেন এদের উপযুক্ত শাস্তি হবে না অন্যায়কারীদের? আজকে তারা কিভাবে একটা মানে ডাক্তারের বোন, আবার একটা কাণ্ড ঘটে যাচ্ছিল বা গাইঘাটাতে আবার একটা ওই ইয়ে বিশ্বাস হচ্ছিল, নরুন বিশ্বাস হয়ে যাচ্ছিল। হম লজ্জার ব্যাপার আমাদের। কিছুতেই তাদেরকে কেন প্রকৃত শাস্তি দেওয়া হবে না? আর ওই চোর কুণাল ঘোষ, সে আবার বড় বড় নাক নেড়ে কথা বলছে ওখানে বিভিন্ন টিভি চ্যানেলে, লজ্জা করে না? আবার সেই আবার বলছে মেয়েদের পোশাক ঠিক করা উচিত, আবার সেই আবার ঋতুপর্ণা ঘোষের ওই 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 রকম পোশাকের সঙ্গে গিয়ে কাঁধে হাত দিয়ে ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে চলছে। এদের এত দ্বিচারিতা কেন? এখনো তারা কি করে মানে মানুষের সামনে বেরোয়? তারা শুধুমাত্র যাদের ওই নিরাপত্তা বাহিনী নিয়ে চলবে তারাই রাস্তায় ঘোরাফেরা করবে, সাধারণ মানুষ ঘোরাফেরা করবে না। আজকে আজকে যদি ধরুন আমার কিছু হয়, আমার মেয়ে রাস্তায় বেরিয়ে ডাক্তার ডাকতে যাবে না, আমার মেয়ে আমাকে নিয়ে হসপিটাল যাবে না, তার জন্য এইরকম ঘটনা ঘটবে? আর এটা তো প্রকাশ্য দিবালোকে ঘটলো, নয় রাত্রির আটটা ছিল, আর এটা এসএসকে, সেটাই তো বলছি, প্রকাশ্য দিবালোকে ঘটলো কি করে?
এসএসকেএম এ যেটা ঘটলো।
আর কিভাবে ওখানে মানে দালাল রাজ আজও আজও চলছে। অথচ দু হাজার চোদ্দ সালে ওইখানে দিয়ে আমি আমার মাকে ভর্তি করতে পারিনি, চন্দ্রিমা ভট্টাচার্য একটা সিট দেননি। আমি আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে জানাচ্ছি, দু হাজার চোদ্দ সালে, এই দু হাজার পনেরো সালে আমার মা যখন অসুস্থ হয়, একটা সিটের প্রয়োজন ছিল, তিনখানা সিট খালি ছিল, তিনখানা সিট নাকি তখন ওই বিভিন্ন নেতাদের জন্য বুক করা থাকতো। সেখানে চন্দ্রিমা ভট্টাচার্যকে পায়ে ধরা হয়েছে, চন্দ্রিমা ভট্টাচার্য স্বাস্থ্যমন্ত্রী, তিনি কিন্তু আমার ব্যবস্থা করে দেননি, অথচ সেখানে দালাল রাজ আজও বর্তমান রয়েছে।
দিদি, আমার শেষ প্রশ্ন যেটা হচ্ছে, যেটা নিয়ে আপনাকে প্রথমেই প্রশ্ন করেছিলাম যে শুভেন্দু অধিকারী রক্ষা কবচ উঠে গেছে, এখন প্রশ্ন হচ্ছে যেহেতু আপনি একজন আইনজীবী, পনেরোটা মামলা ওনার এগেনস্টে হয়ে আছে, এফআইআর হয়ে আছে, তো সেই এফআইআর গুলো কি পুলিশ ইচ্ছা করলে ওইগুলোকে প্রয়োগ করতে পারে?
তা করা তো উচিত, কেন করছে না? বিভিন্ন লোকের নামেই তো অনেকগুলো এফআইআর হয়ে থাকে, তার তদন্ত কোথায় হচ্ছে, তার কেস প্রসিডিংস এগোচ্ছে কোথায়? ভুড়ি ভুড়ি এরকম এফআইআর প্রতিটা থানায়, শুধুমাত্র বিরোধীদের নয়, যারা সরকারে বসে আছে সেই দলের লোকেদেরও নামে হচ্ছে। কোথায়? যার যেরকম ইনফ্লুয়েন্স সেই মতন কাজ চলছে ওখানে। এটা এটা হচ্ছে সেই হীরক রাজার রঙ্গসভা চলছে। আনন্দবাজার একটা হীরক রাজার দেশে রঙ্গসভা চালায়, এই হীরক রাজার একটা রঙ্গসভা চলছে। এটা মন্ত্রিসভা চলছে না পশ্চিমবাংলার, এটা একটা রঙ্গসভা চলছে, যার জন্যেই আজ এই অবস্থা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি।